নমস্কার, আমি প্রিয়া। আমি কালকে আমার এই ছোট্ট ইউটিউব চ্যানেল Priyam's story থেকে একটা পোস্ট করেছিলাম, যেখানে আমি বলেছিলাম, আমি পোস্টটা লিখে পোস্ট করেছিলাম কিছু স্ক্রিনশট সহ, যেখানে আমাকে আমার জিমেলে ইউটিউব লিগাল সাপোর্ট টিম থেকে কিছু নোটিশ দেওয়া হয়েছে, মানে নোটিফিকেশান এসেছে আমার কাছে। এটা যে নতুন এসছে তা নয়, এর আগেও বহুবার এসছে আমার কাছে। এবং এখানে বলা হয়েছে যে YouTube legal support team West Bengal পুলিশের কাছ থেকে নোটিশ পেয়েছে যে আমি হয়তো যে আমি কোনো মানে মহিলার কোনো বাজে অশ্লীল ভিডিও কিছু মন্তব্য করেছি, হয়তো পোস্ট করেছি, যার জন্য আমার এই ভিডিওগুলো ডিলিট করতে হবে। এবং যদি আমি না ডিলিট করি তাহলে কিছু ধারায় যেগুলো কেস হয় আর কি, তো সেই সমস্তগুলো দিয়ে দিয়েছে যে এই এই ধারায় আমার কেস টেস কিছু হতে পারে। তো এখন কথা হচ্ছে যে আমি জানি না যে আমি কোনো আমি কোন মহিলার অশ্লীল ভিডিও পোস্ট করেছি বা কোনো বাজে কোনো গালাগালি দিয়েছি বা কিছু কি বলেছি আমি নিজেও জানি না। আমি ভিডিও করি একটু পলিটিক্স টাইপের। তো এখানে আমি আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, এছাড়াও আরও যে সমস্ত দলনেতারা যারা আছে, নেতা মন্ত্রী যারা আছে, সেটা শুধুমাত্র আমাদের পশ্চিমবঙ্গেরই নয়, সেটা অন্য রাজ্যেরও আছে। আপনারা আমার ভিডিওগুলো কন্টিনিউ দেখতে থাকলে বুঝতে পারবেন, যারা আমার ভিডিও দেখেন তারা জানেন। তো আমি অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করি, আমার মতো করে প্রতিবাদ করি, কারণ আমি মনে করি যে আমার মা বাবা আমাদের পরিবারের পূর্বপুরুষ ধরে যারা পশ্চিমবঙ্গে আছে, তো তারা যেহেতু পশ্চিমবঙ্গের নাগরিক, স্থায়ী নাগরিক, আমিও তেমন পশ্চিমবঙ্গের স্থায়ী নাগরিক। এবং আমার একটা ভোটে, আমার পরিবারের ভোটে, আমার ভোটে, আমাদের পশ্চিমবঙ্গের মানুষের ভোটে যদি মুখ্যমন্ত্রী, যদি মমতা ব্যানার্জি যদি মুখ্যমন্ত্রী হতে পারে, তাহলে তাহলে তিনি যদি কোনো উল্টোপাল্টা মন্তব্য করেন, যদি কোনো বাজে বক্তব্য করেন, তাহলে তার বিরুদ্ধে প্রতিবাদ করার অধিকার আমাদের আছে, কারণ আমাদের ভোটেই কিন্তু তিনি আজকে মুখ্যমন্ত্রী হয়েছে। তো এখন আমার কথা হচ্ছে যে আমি সেগুলোই করেছি, উনি অন্যায় করেছেন, সেগুলোর বিরুদ্ধে আমি কিছু কথা বলেছি। এছাড়াও আরও আমাদের পশ্চিমবঙ্গে আরও অনেক দুর্নীতি হয়, যেগুলো হয়তো উনি করে না, হয়তো অন্য কেউ করে, বা এরকম এগুলো নিয়ে আমি প্রতিবাদ করেছি। আমি ভিডিও পোস্ট করি, আমি লিখে পোস্ট করি, আমি কিছু ভিডিও পোস্ট করি, আমি লাইভেও বলি। তো এখন যাই হোক, সেখান থেকে আমার কাছে নোটিশ এসছে জিমেলে। এর আগে যেটা হয়েছিল দুর্গাপুজোর সময়কালের কথা, দুর্গাপুজোর কিছুদিন পরের কথা না আগের কথা যেন, দুর্গাপুজোর সময়ের কথা, যেটা অক্টোবরের ফার্স্টে, একদম অক্টোবরের দিকের কথা, যেখানে আমার কাছে নোটিশ এসছে এবং আসার সঙ্গে সঙ্গে তারা দুদিন পরে আমি শুনতে পাই যে আমাদের বাড়ি, আমাদের গ্রামে একজন আমাকে বলল যে বারাসাত থেকে নাকি, বারাসাত থেকে আমাদের যে এলাকা, আমি গাড়াপোতার মেয়ে, তো আমাদের এলাকায় যে ফাঁড়ি আছে, পুলিশ ক্যাম্প আছে, সেখানে সেই পুলিশ ক্যাম্পে নাকি নোটিশ এসছে আমার নামে। মোটামুটি এখন আমার যে ডিটেলস, আমি কোথায় বাড়ি, কোন গ্রামে বাড়ি বা কোন শহরে বাড়ি, কোথায় থাকি, আমার বাবার নাম কি, আমার মার নাম কি, আমার ফটো ইত্যাদি ইত্যাদি, এইগুলো তিনি তার কাছে মানে পুলিশরা তাদের কাছে জিজ্ঞাসা করেছে। এখন তিনি বলেছেন যে হ্যাঁ, এটা তো আমাদের গ্রামের মেয়ে, মোটামুটি এটা যেটা যেটা হয়েছে আর কি। আমার একটা ছবি নিয়েছে, সব কিছু ঠিক আছে। তারপর উনি আমাকে জানায় যে এরকম এরকম ব্যাপার, এরকম এরকম হয়েছে, তো এরকম পুলিশরা এরকম এরকম আমার কাছে জিজ্ঞাসা করেছে, তো তুই কি কোনো কিছু করেছিস? এখন আমি তো নিজেই বুঝতে পারছি না যে আমি কী এমন করলাম। তারপরে ভাবলাম হয়তো এরকমটা হতে পারে। তারপরে যখন দেখলাম যে ব্যাপারটা যখন এত দূর গড়িয়েছে, কিন্তু আমি এটা বুঝতে পারছিলাম না যে আমি যখন কোনো উল্টোপাল্টা কিছু পোস্ট করিনি, যখন আমি কোনো উল্টোপাল্টা ভিডিও করিনি, যখন আমি কোনো উল্টোপাল্টা গালাগালি দিইনি, কোনো মন্তব্য করিনি, যেটা ঠিক আমি সেটাই বলেছি, তাহলে কেন এটা হলো? এবং আমাকে আমার বাড়ির থেকে বলেছিল যে তাহলে তুই কিছু ভিডিও যেগুলো বলছে এগুলো ডিলিট করে দে। আমি ভিডিওগুলো ডিলিট করে দিয়েছিলাম। হুম আমি ভিডিওগুলো ডিলিট করে দিয়েছিলাম। সেখানে প্রায় তিরিশটারও বেশি ভিডিও ছিল এবং আমার ইউটিউব চ্যানেলেও খুব একটা বেশি ভিডিও ছিল না, ওই কটা ভিডিও হয়তো ছিল, হয়তো পঞ্চাশটার মতো হয়তো ভিডিও ছিল। এবং যেখানে হয়তো তিরিশটারও বেশি ভিডিও আমার ডিলিট করতে বলেছিলো, আমি ডিলিট করে দিয়েছিলাম। ডিলিট করার পাঁচ থেকে দশ দিন পরে আবার আমার কাছে নোটিশ আসে যে তুমি এই ভিডিওগুলো ডিলিট করো। আমি ভিডিওতে লিঙ্কে ক্লিক করে দেখি যে এই ভিডিওগুলো আমি অলরেডি ডিলিট করে দিয়েছি। তারপরেও আমাকে নোটিশ দিয়ে যাচ্ছে দিয়ে যাচ্ছে, আমার পুরো মাথার উপর যাচ্ছে। তো তখন বুঝলাম যে এগুলো কিছুই না, এগুলো হচ্ছে এনাদের একটা চাল, যাতে আমরা আমাদের মুখটা বন্ধ করে রাখি। কারণ আমি কোনো রকম বাজে কথা বলিনি, কোনো উল্টোপাল্টা মন্তব্য করিনি, কিছুই করিনি। তারপরে যে এই কথাগুলো বলছেন, যে এই নোটিশগুলো আমাকে দিচ্ছেন, বারাসাত থেকে নোটিশ এসছে, ঠিক আছে আসতে পারে। এবং যেটা নতুন আইন সেন্ট্রাল গভর্নমেন্ট থেকে যে নতুন আইনটা পাশ হয়েছে, যে আমাদের রাজ্য রাজ্য পুলিশের ক্ষমতা কমিয়ে দিয়েছে সেন্ট্রাল গভর্নমেন্ট, এবং কোনো পুলিশ অফিসার আমাদেরকে নোটিশ দিয়ে রাখতে পারবেন না, শুধুমাত্র ডিআইজি লেভেল যারা উচ্চ পদে চাকরি করে, পুলিশে চাকরি করে, শুধুমাত্র সেই সমস্ত পুলিশ অফিসাররা <clears throat> আমাদেরকে নোটিশ দিতে পারবে, আমাদেরকে রাখতে পারবে। তো যেটা হয়েছে যে কাল সকালে আমার কাছে নোটিফিকেশান আসে আমার জিমেলে, তো এখানে দেখলাম যে ডিআইজি লেভেল পুলিশ থেকে নোটিশটা এসেছে, যে যদিও তার নাম টাম কোনো কিছু উল্লেখ নেই, এবং যেহেতু ইউটিউব লিগ্যাল সাপোর্ট টিম নোটিশটা দিয়েছে আমাদের কাছে এবং বলেছে ডিআইজি লেভেলের কাছ মানে অফিসারের কাছ থেকে এরা এই নোটিশটা পেয়েছে। তো এখন আমার কথা হচ্ছে যে যদি আপনারা নোটিশ পাঠিয়েছেন ঠিক আছে, আমি জানি না, এবং ওখানে উল্লেখ আছে যে করা রয়েছে যে আমি কোনো নারীর অশ্লীল ভিডিও পোস্ট করেছি, আমি কিন্তু কোনো উল্টোপাল্টা ভিডিও পোস্ট করিনি। তো এখন কথা হচ্ছে যে সব কিছু বুঝলাম, কিন্তু আপনারা যখন আমাকে নোটিশটা দিয়েছেন তাহলে আপনাদের তো এটুকু জানা উচিত ছিল, মানে এটুকু এটুকু ভালো করে নোটিশ দেওয়ার আগে যাচাই করতে হবে না। আমার প্রত্যেকটা ভিডিও আপনারা দেখুন। আমি পশ্চিমবঙ্গ পুলিশদের বলছি, আমি সেই ডিআইজি, সেই যিনি আমাকে এই নোটিশটা দেওয়ার কথা বলেছেন, আমি তাকেও বলছি, আপনারা আমাকে নোটিশ দেওয়ার আগে একবার আমার ভিডিওগুলো প্লিজ একটু দেখবেন যে আমি কোথায় কোনো নোংরা ভাষা বলেছি বা কোন নারীর কোনো উল্টাপাল্টা ভিডিও পোস্ট করেছি বা কিছু করেছি। আমি পশ্চিমবঙ্গের একটা নাগরিক, আমার অধিকার আছে প্রতিবাদ করার, আমি প্রতিবাদ করব এবং আপনারা যতই আমাকে নোটিশ পাঠান না কেন তাও আমি প্রতিবাদ করব, আমি থামবো না, আমি চুপ করবো না। তার জন্য সে আমার যাই হোক হোক, তা সেটা আমার দেখার সময় নেই। এবং আমার কথা হচ্ছে যে সেন্ট্রাল গভর্নমেন্ট যেহেতু রাজ্য পুলিশের ক্ষমতা কমিয়ে দিয়েছে এবং যদি ডিআইজি লেভেলের কোনো পুলিশ অফিসাররা আমাদেরকে নোটিশ দেয় তাহলে তারা এটুকু জানা দরকার যে নোটিশ কী কারণে দিচ্ছেন, সে কারণটা কিন্তু দেখাতে হবে। এবং আপনি বলছেন যে আমি কোনো অশ্লীল ভিডিও পোস্ট করেছি, কোনো নারীর কোনো অশ্লীল ভিডিও পোস্ট করেছি, এবং আমি যদি, এবং আমার এখানে কথা হচ্ছে যে যদি আমাকে নোটিশ এখন দেওয়া হয়েছে এবং এটা বলা হয়েছে যে যদি আমি ভিডিওগুলো ডিলিট না করি তাহলে হয়তো আমাকে নোটিশ পাঠানো হবে যে আমাকে হয়তো থানায় যেতে হবে, আদালত, হাইকোর্ট, এটা সেটা মোটামুটি কিছু করতে হবে। তাহলে আপনাদের এটুকু জানার দরকার যে যদি আপনারা কাউকে নোটিশ দিয়ে ডাকেন তাহলে কিন্তু আপনাদেরও উপযুক্ত কারণ দেখাতে হবে। শুধু শুধু কাউ কোনো ইউটিউবারকে কোনো যে ভিডিও করছে তাকে আপনি ডাকবেন, নোটিশ দিয়ে ডাকবেন, তো শুধু ডাকলে তো হবে না, আপনাদের কিন্তু উপযুক্ত কারণ দেখাতে হবে। এবং আপনি যে কারণটা দেখাচ্ছেন, জানি না এটা কে পাঠিয়েছে, আদৌ কোনো ডিআইজি লেভেলের অফিসার কোনো পাঠিয়েছে কিনা আমি তাও জানি না। তো যেটা পাঠিয়েছে, তো এখানে বলছে যে নারীর কোনো অশ্লীল ভিডিও আমি পোস্ট করেছি, কারণটা এটা, কারণটা কিন্তু এটাই। এবং আমি কিন্তু ওটা রেখে দিয়েছি, আমি স্ক্রিনশট মেরে রেখে দিয়েছি। এবং যদি যদি এমনটা হয়, যদি আমাকে বলা হয় যে যে তুমি এরকম কিছু করেছো, তাহলে তাহলে আপনি আগে প্রমাণ করুন যে, তাহলে আপনারা প্রমাণ করুন যে আমি সত্যি আমি কোন নারীর কোনো বাজে ভিডিও পোস্ট করেছি। এবং সেন্ট্রাল গভর্নমেন্ট থেকে কিন্তু এটা বলা হয়েছে যে যদি কোনো ডিআইজি লেভেল, যদি কোনো অফিসার যদি কাউকে যদি নোটিশ দিয়ে ডাকে, কোনো ইউটিউবারকে নোটিশ দিয়ে ডাকে, তাহলে সে যে কারণটা দেখিয়ে ডেকেছে সেটা যদি সে প্রমাণ করতে না পারে তাহলে কিন্তু তার উপরে অ্যাকশান নেওয়া হবে। তাই আপনি, তাই আপনারা বা আপনি, আমি জানি না কে পাঠিয়েছে, তো যারাই এইটা পাঠিয়েছেন তো তাদেরকে বলে রাখি যে আপনারা উপযুক্ত কারণ রাখুন। কারণ যদি আমার যদি আমার কেস কোনো কিছু হয় বা আপনারা যে সমস্ত কারণগুলো দেখাচ্ছেন, যদি আমার পুলিশের সম্মুখীন হতে হয় তাহলে যে আমাকে এই নোটিশটা পাঠিয়েছে তো তাকেও কিন্তু আমার এই প্রশ্নের জবাব দিতে হবে, এবং আমার প্রশ্নের নয়, তার নিজের প্রশ্নের জবাব কিন্তু তাকে দিতে হবে যে আমি কোন নারীর অশ্লীল ভিডিও পোস্ট করেছি। এবং এরপরে কোনো নোটিশ দেওয়ার আগে একবার আমার ভিডিওগুলো দেখে নেবেন যে আমি কোনো গালাগালি কোনো কিছু বলেছি কি না, কোনো বাজে কোনো ভিডিও পোস্ট করেছি কি না, বা কোনো কিছু করেছি কি না। এছাড়াও আমি যে কালকে যে পোস্টটা করেছিলাম সকালবেলা, তো সেই পোস্টটা কিন্তু আমাকে অনেক রকম অনেকে কমেন্ট করেছে এবং অনেকে এটাও বলেছে যে তোমার যদি কোনো রকম আর্থিক সহযোগিতা লাগে তাহলে আমাদেরকে অবশ্যই জানাবে, তাহলে আমরা তোমাকে আর্থিক অর্থ দিয়ে সাহায্যও করব। এছাড়া যদি আমাকে থানায় বা কোথাও ডাকা হয় তাহলে তারাও কিন্তু আমার সঙ্গে যাবে।
এবং যেহেতু আমি এখানে পুরোপুরি নির্দোষ, এখানে আমাকে একদম ফালতু ফালতু এই নোটিশগুলো পাঠানো হচ্ছে, তাই এই যে ব্যাপারটা যেটা হবে, যদি আমার সঙ্গে কেউ যায়, যদি এবং সবাই যেহেতু আমার সাপোর্টেই রয়েছে এবং যদি তারা আমার সঙ্গে যায় তাহলে সেটা কিন্তু আপনাদের জন্য খুব একটা ভালো হবে না। তো আমি ভিডিও শুরুতে কিন্তু বলেছিলাম যে যদি আমার ভোটে আপনি মুখ্যমন্ত্রী হতে পারেন তাহলে আমারও অধিকার আছে, আপনার কোনো ভুল মন্তব্যকে নিয়ে আমারও বক্তব্য রাখার কিন্তু অধিকার আছে। এবং যেহেতু আমার আমার বেশিরভাগ ভিডিওতে মাননীয়া যে সমস্ত উল্টোপাল্টা ভুল বক্তব্য রাখেন সেগুলো নিয়ে হয়তো ভিডিও বেশি আছে, তাই জন্য আমি তো পুরোপুরি কনফার্ম যেখানে হয়তো টিএমসির তরফ থেকে হয়তো এই নোটিশগুলো পাঠানো হচ্ছে। তো আমি আপনাদের, আপনি আমাকে কি সাবধান হতে বলবেন, তো আমি আপনাদের বলবো যে আপনারা সাবধান হন। এবং যেহেতু আমাদের পশ্চিমবঙ্গের পুলিশ মন্ত্রী হচ্ছে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তো সেহেতু তিনি নোটিশ কাউকে দিয়ে পাঠাতেও পারে, সেটা ডিআইজি হোক বা সেটা যে কোনো অফিসারকে দিয়ে লিখে পাঠাতেও পারে। তবে পাঠানোর আগে আমার ভিডিওগুলো আমি অনুরোধ করবো যে একবার দেখে নেবেন, তো দেখে নিয়ে তারপরে পাঠাবেন। কারণ হয়তো দেখা গেলো যে এমনটা হয়ে গেল যে আমার প্রতিবাদ করাকে বন্ধ করতে গিয়ে, আমার এই সমস্ত ভিডিও করা বন্ধ করতে গিয়ে যে পুলিশ অফিসারকে দিয়ে এই কাজগুলো আপনারা করাচ্ছেন, যাকে দিয়ে আপনারা এই নোটিশগুলো পাঠা পাঠাচ্ছেন, তো তারই হয়তো দেখা গেলো তারই চাকরি চলে গেল। কারণ যেহেতু আমি এখানে সম্পূর্ণ নির্দোষ এবং যে এই যে কাজগুলো যে নোটিশটা পাঠাচ্ছে, যার সাহায্যে আপনারা নোটিশগুলো পাঠাচ্ছেন, এবং আমি যদি উল্টে অ্যাকশান নিই, যদি আমি উল্টে এই নিয়ে মামলা করি, তাহলে সেটা কিন্তু সেই পুলিশ অফিসারের জন্য কিন্তু খুব একটা ভালো হবে না। এবং আজ পর্যন্ত যতগুলো নোটিশ আমার কাছে এসছে আমি প্রত্যেকটা তোমাদের সঙ্গে শেয়ার করব। দেখো আমি আমি ভিডিওতে আমি স্ক্রিনশটগুলো দিয়ে দিয়েছি, সেটা আমি লাস্টে প্রত্যেকটা স্ক্রিনশট আমি দিয়ে দিয়েছি, তো তোমরা সবাই দেখতে পারো। এবং সবাইকে আমি অনুরোধ করব যে তোমরা যেভাবে আমার পাশে ছিলে তোমরা সেভাবে আমার পাশে থাকো। যেহেতু আমি কালকে পোস্টটা করেছিলাম যখন, তখন তোমরা সবাই বলেছিলে যে তোমরা সবাই আমার পাশে আছো, এবং যেটা দেখে আমার খুব ভালোও লাগলো। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ। এবং একজন আমাকে কমেন্ট করে বলেছিল যে যদি এরপরে কোনো নোটিশ আসে বা যা কিছু হোক না কেন, তো আমি যেন সেটা ইউটিউবে, ফেসবুক, ইনস্টাগ্রামে, যেখানে সোশ্যাল মিডিয়াতে যাতে আমি পোস্ট করে তাদেরকে জানিয়ে রাখি, তাদেরকে যেন জানাই। তো আমি অবশ্যই এরপরে যদি কোনো কিছু হয় আমি অবশ্যই জানাবো। এবং যেহেতু আমি ওয়েস্ট বেঙ্গলে নেই, তো তার জন্য আমি যদি কোনো কিছু হয়ও আমি সুযোগ পাবো, আমি সময় পাবো সেগুলো জানানোর, তো আমি অবশ্যই জানাবো। তো ভিডিওটা এই পর্যন্তই।